আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে টেফ মহামান গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশে দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এবং যারা পুরাতন গাড়ি কেনা বেচা করে থাকেন আপনাদের জন্য চলে আসলাম একটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আর যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই পুরাতন ট্রাক্টর ট্রলির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই গাড়িটি বিক্রি করা হবে রোটার সহকারে, দুই হাজার পনেরো দুই হাজার ষোলো এর মডেল। গাড়িটা তিন বছর বসা ছিল এবং কিছুদিন আগে ইঞ্জিনটা ডাউন দেওয়া হয়েছে, হাফ ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে কয়েকদিন আগে। এবং গিয়ার বক্স এখন পর্যন্ত ফুল ফ্রেশ, এখনও কোনো প্রকার কোনো খোলা পড়ে নাই গিয়ার বক্সটা। উনিশশো ঘন্টা চলার পরে মিটারটা নষ্ট হয়ে গেছে এবং বড় চাকাটা রিসেলিং চাকা আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে গাড়িটা ক্যারি করার কাজে ইউজ করা হতো, মাত্র দুই সিজন হলো রোটার ইউজ করা হচ্ছে। গাড়িটির বর্তমান লোকেশন আছে লালমনিরহাট জেলা। যারা লালমনিরহাটের আশেপাশে আছেন অবশ্যই আপনারা গাড়িটি আপনারা দেখতে পারবেন এবং স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই গাড়িটি পছন্দ হলে আপনারা কথা বলে নেবেন। এবং গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা রোটার সহকারে। অবশ্যই এখান থেকে আপনারা কিছু দামাদামি করার আপনারা অপশন পাবেন। যদি কারো গাড়িটি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন, তারপর লোকেশনে যায় আপনারা।